করে কাতানে কাজ করা থাকবে। এটা থাকবে আচমা আপুরা আছো তারা কিন্তু ব্লাউজ পিস কাটতে পারবে, খুবই দারুণ। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। Best colour. আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, তোমাদের আজকে আটশো টাকায় একদম প্রিমিয়াম কোয়ালিটি কাতানের শাড়ি কালেকশন দেখিয়ে দিব। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, স্টক ক্লিয়ারেন্সে থাকবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি ব্লু কালারটি দিয়ে। এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে কাতানের কাজ করা থাকবে। এই যে দেখো, খুব দারুণ করে কাতানের কাজ করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা। এটার সাথে কি ম্যাচিং ব্লাউজ পিস থাকবে?
রানিং।
আচ্ছা, এটার সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস পাবে তোমরা। ওকে, পুরোটাই কিন্তু সেম কাজেরই থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে তোমরা পাঁচ থেকে ছয়টা কালার পাবে। এর একটা থাকছে অলিভ কালার। প্রত্যেকটা শাড়ি থাকবে কত ভাইয়া, কত হাত?
শাড়ি থাকবে আপনার সাড়ে তেরো হাত।
সাড়ে তেরো হাত করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
তবে ব্লাউজ পিস না কাটাটাই ভালো।
আচ্ছা, সাথে কিন্তু ম্যাচিং রানিং ব্লাউজ পিস পাবে। যারা একটু হেলদি আপুরা আছে তারা কিন্তু ব্লাউজ পিসটা না কাটাই ভালো, আর যারা একটু স্লিম আপুরা আছে তারা কিন্তু ব্লাউজ পিস কাটতে পারবে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটারও অল ওভার বডিতেই খুব সুন্দর করে কাতানের কাজ করা থাকবে, সাথে ব্লু কালারের কম্বিনেশন পাচ্ছ, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, একটু অলিভ ভাইবস দেবে তোমাদের। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। সামনে পূজা আছে, চাইলে গিফটের জন্য নিতে পারো, আবার চাইলে কিন্তু নিজেদের জন্যও নিতে পারো। একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। ঢাকার আপুরা চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালার। এই কালারটা এত জোস, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনের মধ্যে লাস্ট ওয়ান ডিজাইনটা, প্রাইস থাকবে আটশো টাকা করে। এটা ব্ল্যাক কালারের সাথে মিন্ট কালারের কম্বিনেশন থাকছে, মানে আঁচলটা আলাদা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, ডিজাইনটা চেঞ্জ হবে। কাপড় থাকবে কাতানের মধ্যে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ, সফটের মধ্যে পাচ্ছ। এই যে এই একটা থাকছে, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এটার প্রাইস থাকছে কত ভাইয়া? এটারও প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। এই যে এটা থাকছে মেরুন কালার, খুবই দারুণ এই কালারটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে গ্রিন কালার, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে সাড়ে তেরো হাত করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা একটু গর্জিয়াসের মধ্যে থাকবে, একটু ভাইরাল ভাইব দিবে কিন্তু তোমাদের। এই যে দেখো, উপরে কিন্তু খুব সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা থাকছে, কাজের ফিনিশিং এত নিখুঁত ভিউয়ার্স। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। যে কোনো বারো পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে রেড কালার। এই যে দেখো, একদমই রেড একটা কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইনে যাব, এই ডিজাইনের মধ্যে তোমরা টোটাল আট সাতটা কালার পাবে।
এটা থাকছে অ্যাশ কালারের সাথে পার্পল কালারের কম্বিনেশন, সেম ভাবে কাতানের কাজ করা থাকবে। আর এই কাপড়গুলো এত বেশি সফট, একদম লাইট ওয়েটের মধ্যে থাকবে, পরতে কিন্তু অনেক বেশি কমফোর্টেবল হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইনটা একটু চেঞ্জ আছে, মানে ভিতরের কাজটা কিন্তু তোমরা চেঞ্জ পাবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। ওয়াও, এটার পাড়টা কিন্তু অনেক জোস। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পার্পল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। যারা ঢাকার ভেতরে আপুরা আছে তারা শপে এসে দেখে শুনে নিতে পারবে। এছাড়াও কিন্তু ভাইদের শপে হিউজ শাড়ি কালেকশন রয়েছে। এ থাকবে পেস্ট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা থাকছে পার্পল কালার। এই যে দেখো, একদম লাইট একটা পার্পল কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো। এটা তোমরা ব্রাউন কালারের সাথে পার্পল কালারের কম্বিনেশন পাবে। ভিতরে কিন্তু সেম ভাবেই কাতানের কাজ করা থাকবে। এটা থাকবে আঁচলের পাটা, ফুল বডিতে কিন্তু এটা আসবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। তো এই ছিল কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।